আজকে স্কুলের মধ্যে ক্লাস থ্রির বইয়ে, তাও আবার ইসলাম শিক্ষা বইয়ে, কোন বইয়ে? ক্লাস থ্রির বইয়ে, ইসলাম শিক্ষা বইয়ে এমন একটা অবস্থা, যেটা হলো যে মা দুর্গার ছবি, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মা দুর্গার ছবি। কার ছবি? মা দুর্গার ছবি। তাও দুর্গার অনেকগুলো হাত থাকে না, অনেকগুলো হাত। এই হাত দিয়া একটা হলো লক্ষ্মীর হাত, একটা হলো গজবের হাত, আর একটা হলো এই হাত, আর একটা হলো ওই হাত, অনেকগুলো হাত। এই হাত বাংলাদেশের মধ্যে বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র, সেই রাষ্ট্রের মধ্যে মা দুর্গার ছবি, তাও ক্লাস থ্রির কোমলমতি ছোট্ট ছোট্ট কিশোর সন্তানদের মধ্যে, নাবালেক শিশু বাচ্চাদের কোমলমতি হৃদয়ের মধ্যে মা দুর্গার ছবির একটা প্রতিচ্ছবি তাদেরকে বুঝায় দিতেছে, দেখো মুসলমানরা, তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে আমরা মা দুর্গার ছবি দিয়েছি, তাও তোমরা কোনো প্রতিবাদ করতে পারো নাই। আজকে মুসলমান আমরা নিজের গলাটাকে, নিজের কণ্ঠটাকে চিপে ধরে একবারে ছিঁড়ে ফেলতে মন চাইতেছে। যখনই আমরা কথা বলতে চাই আমাদের বিরুদ্ধে কিছু লোক দাঁড়ায় যায়। আমরা যদি হক কথা বলি আমাদেরকে জেলের ভয় দেখায়, আমরা যদি হক কথা বলি আমাদেরকে রিমান্ডের ভয় দেখায়, আমরা যদি হক কথা বলি তাহলে আমাদেরকে গুম হুম এবং খুন করার চেষ্টা চলে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সত্য কথাগুলো বলতে পারি না। আজকে ভোট চলতেছে বাংলার জমিনে, ভোট নিয়ে তারা পাগল, কিন্তু কোমলমতি সন্তানদেরকে কিভাবে মানুষের মতো মানুষ, যেগুলো নতুন প্রজন্ম আসছে, ভবিষ্যতে যারা দেশ শাসন করবে, দেশ চালাবে, এদেরকে নাস্তিক মুরতাদ বানানোর চেষ্টা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? দিন যাইতেছে, এদেরকে বিধর্মী বিধর্মী ভাবে বিধর্মী ভাবে গড়ে তোলার চেষ্টা চলতেছে। স্কুলের মধ্যে ভর্তা বানানো শিখায়, ভর্তা হলো বাড়িতে বানাবে, স্কুলের মধ্যে কেন? এদেরকে চর দিয়া স্কুল থেকে বের করে দেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? এই যে দীপুমণি একে শিক্ষামন্ত্রী বানাইছে, কোন বেটাই বানাইছিল কচুর দীপুমণি, একেবারে শিক্ষামন্ত্রী। আমার স্কুলের, আমার মাদ্রাসার যে ছোট্ট ছোট্ট সন্তানগুলো, এই ছোট্ট সন্তানগুলো যেগুলো পারে, আজকে যে এমপিতে দাঁড়াইছে একজন, খুব দুঃখ আর পরিতাপের বিষয়, সে আবার অলরাউন্ডার একটা ক্রিকেটার, নাম হলো সাকিব আল হাসান। এ কি করে এই বেয়াদব নিজে পড়তে পারে না, বাংলাগুলোও দেখে পড়তে পারে না। আমার মাদ্রাসার ছোট্ট তালিবুল ইলম যারা ওয়ান টু থ্রিতে পড়ে তারা এর চাইতে বেশি শিক্ষা অর্জন করেছে। কথা বলেন ঠিক কিনা? আবার এমপিতে দাঁড়াইছে, সরকার এক ভাদাইমা এমপিতে দাঁড়ায় দিছে, নমিনেশন দিয়া দিছে, তাও আবার নৌকা বাতিক। কিসের বাতিক? নৌকা বাতিক দিয়া দিছে, যাও আমার নৌকায় চইরা তুমি একেবারে জান্নাতে চলে যাও। কথা বলেন ঠিক কিনা?
নোয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি ওইটা কি? নোয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি, ওই কিস্তিতে চললে নাকি ওই কিস্তির সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আল্লাহর কসম, এই যে সাকিব আল হাসান, এই বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দিয়ে বিসমিল্লাহির রহিম কি বলে? বিসমিল্লাহির রহিম। আমার মাদ্রাসার ছোট্ট বাচ্চাগুলোকে যদি বলতে দেওয়া হয়, ওই সাকিব আল হাসানের চাইতে বেশি সুন্দর করে বলতে পারবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এরা নমিনেশন পেয়েছে, এরা আবার দেশের রাষ্ট্রনায়ক হবে, এরা দেশ চালাবে। এদের কাছ থেকে জাতি ভালো কিছু পাইতে পারে না, এরা নাস্তিক মুরতাদার ছাড়া অন্য কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের সন্তানগুলোকে নষ্ট করতেছে। আজকে দেখবেন নির্বাচন চলতেছে, দেশের মধ্যে কত গোলযোগ, মারামারি, আওয়ামী লীগ মারামারি করে, বিএনপি মারামারি করে, জাসদ মারামারি করে, বাসদ মারামারি করে, স্বতন্ত্র পার্টি আওয়ামী লীগরে মারে, আওয়ামী লীগ স্বতন্ত্র পার্টিরে মারে, ওরা ওরাই গন্ডগোল, ওরা ওরাই হানাহানি। লাভ থেকে আমরা মানকা চিপার মধ্যে পড়ে গেছি। আমরা এতটা চিপার মধ্যে আছি, আমরা জোরে গেলেও দোষ, ধীরে গেলেও দোষ, জোরেও যাইতে পারি না, ধীরেও যাইতে পারি না। আমাদের পুরো কপাল দুঃখ আর পরিতাপের বিষয় হলো আমাদের সোনার বাংলাদেশটাকে ষড়যন্ত্রমূলক বিদেশি চক্রান্ত দিয়া এই বাংলাদেশটাকে নষ্ট করার একটা পায়তারা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? ও দেশের বাইরে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের বাইরে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। কথা বলেন ঠিক কিনা? চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আসে, অফিসে ঘুষ আছে, দেওয়ার মতো মানুষ আছে। কথা বলেন ঠিক কিনা? দুর্নীতির শীর্ষ আছে, আইনচি আর কি মোরা চাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাঁঝ আছে, মরিচের ঝাল বেড়েছে। কথা বলেন ঠিক কিনা? আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাঁঝ আছে, মরিচের ঝাল বেড়েছে, বাজারের আগুনেতে পুড়ে হবি ছাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। কথা বলেন ঠিক কিনা?
শান্তি আমাদের কোথায় বলেন? শান্তি কোথায় পাবো? কোন জায়গায় আমরা শান্তি পাবো? গাছের নিচে, মাছের নিচে, পুকুরের নিচে, জমিনের নিচে, আসমানের নিচে তো শান্তি নাই। একটা শান্তি পাওয়া যাইতে পারে কবরের জগতে গিয়া, তাও যদি দুনিয়াতে ভালো নেক আমল করে যায় তাহলে শান্তি হবে, তাছাড়া শান্তি হবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তিতে নাই আমরা কেউ। আমরা যে শান্তিতে নাই এটা আমাদের প্রধানমন্ত্রী বোঝে না কেন? আমরা তাকে কি দিয়া বুঝাবো? আমরা শান্তিতে নাই। শান্তিটা কোথায় হারায় ফেলছেন আপনি? বাজারে গেলে শান্তি পাই না, হাটে গেলে শান্তি পাই না, ঘাটে গেলে শান্তি নাই, গাড়িতে চড়া শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই। আমরা যখন প্রোগ্রামের জন্য বের হই, রাস্তাঘাটে জ্যামের জন্য আমরা সময় মতো আমাদের প্রোগ্রামগুলোতে পুষতে পারি না। কথা বলেন ঠিক কিনা? শুধু দেশের মধ্যে শান্তি নাই, গোলযোগ সৃষ্টি হয়ে গেছে, মারামারি, কে কাকে মারতে পারবে, কে কার ক্ষমতা নিয়ে থাকতে পারবে। শুধু এই চেয়ারের বড়াই, চেয়ারের বড়াই কইরা চিরজীবন দুনিয়াতে থাকা যাবে না, থাকতেও পারে নাই। ফেরাউন এসেছিল, ফেরাউন কিন্তু নীল নদের পানিতে চুবায়া চুবায়া দুনিয়া থেকে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এত পরিমাণ পানি খাইছিল, পুটকা মাছের মতো হয়ে গেছে। একটা মাছ আছে না বড় পেট, সেইরকম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠায় দিয়েছেন, জিবরিল যা, ফেরাউন কি বলে শোন। ফেরাউন বলতেছে, আল্লাহ আমাকে তুমি রক্ষা করো, মুসার আল্লাহ তুমি রক্ষা করো। যখন মুসার আল্লাহ বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, যদি বলতো আল্লাহ আমাকে বাঁচাও আমি বাঁচায় দিতাম, কিন্তু মুসার আল্লাহ বলার কারণে আমি আল্লাহ তাকে ছাড় দেই নাই, তাকে নীল নদের পানিতে চুবায়া চুবায়া মারছি, চিরজীবন তার রাখছি। হালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তার বদনটাকে তার বদনটাকে আমি আল্লাহ তাআলা শুক্তি বানায়া মিশরের কায়রোর জাদুঘরের মধ্যে রাখছি। এই দুনিয়াবাসী সাক্ষী থাক, চেয়ার কিন্তু চিরজীবন থাকে না, ক্ষমতা কিন্তু চিরজীবন থাকে না। এই ক্ষমতা রাখতে হলে তোমাকে আল্লাহর পদস্পূর্ণ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে নেতারা ভোট দিতে, ভোট চাইতে যায়, বিভিন্ন জায়গায় যাইতেছে নেতারা। নেতারা চাইতেছে হায় হায় ভোটের কি পাওয়ার, কি গরম, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নিয়ে আর বাহানা। কথা বলেন ঠিক কিনা? নেতার গলায় ফুলের মালা পরাই যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝরাই ময়দানে। কথা বলেন ঠিক কিনা? নেতার গলায় ফুলের মালা পরাই যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝরাই ময়দানে, স্লোগান দেয় নেতার নামে নিজে হইয়া দেওয়ানা, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নিয়ে আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে যায়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে খায়। কথা বলেন ঠিক কিনা?
এই জনতার ভোট পাইয়া নেতারা যখন আসে যায়, তখন নেতারা পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, নেতাই যদি বিপদে পড়ে সিগনেচারের জন্য যায়, নেতা এটা কইরা দাও নেতা, ঘুষ ছাড়া তো করে না, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর বন্ডা মিয়ার বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া করে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। কথা বলেন ঠিক কিনা? নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, কি নেতাই দেখবেন ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরে না, মুচি হোক মেথর হোক, মুচি যদি যদি ভাই তুই কাই ভাই তুই আমার দরদের কলজা রে, কথা বলেন ঠিক কিনা? ভোটের আগে কি সুন্দর বুকের মধ্যে জড়ায়া থাক, ধুলা থাক সমস্যা নাই, বুকের মধ্যে জড়ায়া চুমু খাওয়া বলে ভোটটা দিস রে। নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পাইসে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। আবার নেতা সান্ত্বনা দেয়, এইটা করুম সেইটা করুম, এইটা করুম সেইটা করুম, ব্রিজ বানায় দিবে, কালভার্ট বানায় দিবে, বউ না থাকলে বিয়া দিয়ে দিবে, বেটির যদি বিয়া না হয় ও নিজে বিয়া করবে, না হলে লিয়া যায় সার্কিট হাউসে ঢুকাবে। কথা বলেন ঠিক কিনা? নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পাইসে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। আবার নেতাই সান্ত্বনা দেয়, এইটা করুম সেইটা করুম, দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতারা যখন আসে যায়, তখন নেতারা পাইতে দেখা জুতার তলা হয় রে কয়। কথা বলেন ঠিক কিনা? এইরকম নেতাদের পিছনে যদি আমরা চিরজীবন ঘুরি, এইরকম নেতাদের পিছনে যদি আমরা চিরজীবন দৌড়াই, আল্লাহর কসম করে বলি, এইরকম নেতা দিয়া সমাজে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নেতা ধরবো এক নম্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেতার পিছনে যদি ঘুরি, আল্লাহর কসম, এই নেতা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই নেতার পিছনে থাকলে আল্লাহ তাআলা জান্নাতের বাসিন্দা বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।